আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা পার্ট বানানো হয়েছে। তো এই দুইটা পার্ট দিয়ে আমি আরেকটি কবুতরের খুব বানাবো। এটি হচ্ছে 6 কূপ, 6টি কূপ একসাথে বানানো হবে। তো কাঠ দিয়ে বানানো হয়েছে দুইটা পার্ট। তো আমাদের সাথেই থাকুন, আরও কাঠ আনা হয়েছে এখানে, তো বানানো হবে, আমাদের সাথেই থাকুন। এখন দাঁড় করানো হয়েছে, তো এখন বেড়া দেওয়া হবে। এখন কাপ লাগানো হয়েছে, মধ্যে যে কাপগুলো লাগানো হয়েছে এটার মধ্যে এখন তাক দেওয়া হয়েছে আর সাইড দিয়ে বেড়া দেওয়া হয়েছে। এটার মধ্যে 6টা কূপ হবে, আপনাদেরকে আগে বলেছি। তো এখন তাক দেওয়া হচ্ছে একটা একটা করে। তাক দেওয়ার পরে সাইড দিয়ে বেড়া দেওয়া হবে, তারপর সুন্দর করে মুখ বানানো হবে। তো এখন কিন্তু নিচের তাক দেওয়া শেষ। তো এখন সাইড দিয়ে বেড়া দিব, তারপরেই মুখ বানানো হবে। একটা গ্যাপ আছে আপনার 12 ইঞ্চি, আর উচ্চতা লম্বা আছে 14, উচ্চতা হচ্ছে 1 ফিট, এভাবে হচ্ছে 14 ইঞ্চি আছে। এখন হচ্ছে এই সাইড দিয়ে বেড়া দিব। বেড়া দেওয়ার পরে তারপর হচ্ছে পিছনের সাইড, সামনের সাইড দিয়ে মুখ বানানো হবে। এখন বেড়া দেওয়া হয়েছে, তো বেড়া দেওয়া শেষ, অল্প একটু বাকি আছে। এখন পিছনের সাইডে বেড়া দেওয়া শেষ, তো এখন দুইটা সাইড দিয়ে বেড়া দিব, তারপর মুখ বানানো হবে। এখন পিছনের সাইড দেওয়া শেষ, এখন দেওয়া হচ্ছে একটি সাইড, উপরের সাইড, আর এই সাইড দিয়ে মুখ বানানো হবে, 6টি মুখ একসাথে। এখানে 6টি কূপ আছে একসাথে। এখন দুনো সাইডের বেড়া দেওয়া শেষ, দুনো গজ পিছন দেওয়া শেষ। এখন শুধু দেওয়া হবে সামনে যে মুখ আছে এটার মধ্যে তাক দেওয়া শেষ, উপরে বেড়ার মধ্যে দেওয়া হবে। দর্শক, এখন কিন্তু উপরে ছানি দেওয়া শেষ। তো এখন এই যে কূপগুলো দেখতে পাচ্ছেন, এটার মধ্যে 6টা কূপ আছে, 6টার মধ্যে 6টা কূপ বানানো হবে একসাথে। তো এখন মুখ বানানো হবে, উপরে ছানি দেওয়া শেষ।
দর্শক, এটা কিন্তু এখন এই যে মুখ লাগানো হয়েছে, মুখ কাটা শেষ। তো এখন এখান দিয়ে আর একটা কাত দেওয়া হবে কবজা দিয়ে, তারপর কবজা দিয়ে কাত দেওয়ার পরে কবুতর এখানে আসা বসবে আর কি, বসে ভিতরে চলে যাবে। তো এই কাঠটা সব কমপ্লিট, শুধু খালি এই যে এখানে একটা কাঠ লাগাবো আর কবজা দিয়ে তারপরে কাজ শেষ এটার। তো আশা করি এটা ভালো হয়েছে। তো যদি ভালো হয় তাহলে এটা অর্ডার দিয়ে আপনি নিতে পারবেন। এটা কিন্তু অর্ডার দিয়ে বানানো, তো আপনারা যদি অর্ডার দেন তাহলে বানানো যাবে, বানিয়ে তারপর দিব আপনাদেরকে। তো আপনারা যদি কিশোরগঞ্জ জেলার ভিতরে পাকুন্দিয়া থানার ভিতরে হন তাহলে সহজে এখান থেকে আয়সা নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, এই যে এটা কিন্তু এখন পুরোপুরি কমপ্লিট হয়েছে। তো এটা একসাথে মুখ দেওয়া হচ্ছে, এটা খুলে আপনাদেরকে দেখায়। ছয়টা মুখ, এখানে উপরে তিনটা আর নিচে হচ্ছে তিনটা, একেবারে করা হচ্ছে অনেক সুন্দরভাবে। তো আশা করি অনেক ভালো হয়েছে। এটা একজন ভাই ইউটিউবে দেখে অর্ডার দিয়েছে, তো আপনারা যদি নিতে চান তাহলে অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ।